বাট হ্যাঁ, আমি এক্সপেকটেশন অনেক কমিয়ে দিয়েছি মানুষের থেকে, আর এক্স নিয়ে নয়। আমি সত্যি চাই না আমার লাইফ অন্য কারোর মতো হোক। অখিল দা, সঞ্জয় দা, হাই বাবা। হ্যাঁ, সো বিগত দুশো বছর পর অবশেষে qna ভিডিওটা আসলো। তো সোশ্যালি আমি পোস্ট করেছিলাম যে আমি একটা qna video দেবো, তোমরা চাইলে আমাকে প্রশ্ন করতে পারো। এতদূর পর্যন্ত সব ঠিক ছিল, বাট তোমরা তো আমাকে প্যারাগ্রাফ লিখে পাঠিয়েছো লিটারেলি। যাই হোক, thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। বাট একটা জিনিস বুঝলাম না, qna ভিডিওতে কেউ কেউ আমায় ডেয়ার চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, আবার কেউ কেউ নিজের লাইফের ফ্রাস্ট্রেশন বের করেছে কমেন্ট বক্সে এসে। আমার প্রিয় লাভার্স অ্যান্ড হেটার্স, এবার বলো দিনকাল কেমন চলছে সবার? তো সব থেকে বেশি তোমরা আমাকে কোশ্চেন করেছো আমার ব্রেকআপ কেন হয়েছে, আর সেকেন্ড প্রশ্ন করেছো আমি বিয়ে কবে করছি। তো দেরি কিসের, শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন হচ্ছে, তোমার লাইফের ড্রিম ডেস্টিনেশন কোন জায়গা? পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র? তো পাহাড়ে যাওয়ার সৌভাগ্য আমার এখনো পর্যন্ত হয়নি, আর পাহাড় নিয়ে আমার খুব একটা ক্রেজ নেই, হয়তো গেলেও হবে না। সমুদ্র বরাবর আমার ভীষণ পছন্দের এবং আমার মনে হয় সমুদ্রের সাথে আমি খুব ইমোশনালি কানেক্টেড, মানে যা যা অপশান দেওয়া হবে সমুদ্র। বাট যদি ড্রিম ডেস্টিনেশনের কথা বলা হয় তাহলে একমাত্র একমাত্র যেখানে আমি একবার নয় বহুবার যেতে চাই সেটা হচ্ছে বৃন্দাবন। নেক্সট কোশ্চেন, তোমার নতুন করে জীবন শুরু করার লাইফ পার্টনার কেমন হওয়া উচিত? এই রে, প্রথমত জাজমেন্ট বা ক্যালকুলেশন এগুলো না আমি ঠিক করতে পারি না, শুধুমাত্র রিলেশন নয়, আমি কোনো ক্ষেত্রেই পারি না, মানে ফ্রেন্ডশিপেও পারি না। আর সেখানে দাঁড়িয়ে এই যে কি ক্রাইটেরিয়া হওয়া উচিত বা তুমি কেমন চাইছো, আলটিমেট চেয়ে অনেক দেখেছি, চেয়ে কিছু হয় না। মানে ধরো আমি চাইলাম এরকম এরকম হোক, বাট সত্যি কি সেরকম সেরকমই হয়? আলটিমেট তো হয় না। তো আমার ওরকম কোনো ইয়ে নেই যে আমার বয়ফ্রেন্ডের এই কোয়ালিফিকেশন হতে হবে, আমার বয়ফ্রেন্ডের ব্যাংক ব্যালেন্স এত হতে হবে, আমার বয়ফ্রেন্ডের ফ্যামিলি কোয়ালিটি বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এই হওয়া উচিত, নাথিং। বিশ্বাস করো আমি এগুলো কিচ্ছু দেখি না, আমি শুধু ফিল, নিজের ফিলটা দেখি যে আমি একটা মানুষের সাথে কতটা কানেক্টেড, আমি একটা মানুষের সাথে কতটা ভালো আছি, আর একটা মানুষ আমার সাথে কতটা ভালো আছে, এনাফ। বাদ বাকি তো সব কিছু হয়েই যাবে। তো আমার ওরকম কোনো ক্রাইটেরিয়া নেই। নেক্সট কোশ্চেন, আমার একটাই কোশ্চেন যে তুমি নিউ লাইফ কেমন এনজয় করছো আর তুমি বিয়ে কবে করছো? Please answer me, please please please. আর অনেক অনেক ভালোবাসা থাকলো, love you the. New life, দেখো প্রথম কথা, আমি আমার প্রত্যেকটা দিন, ভালো দিন খারাপ দিন, আমি এক এক রকমভাবে এনজয় করি। আর যদি প্রসঙ্গ সত্যি আমার এই নতুন সময়টা, লাইফ তো একটাই, নিউ অ্যান্ড ওল্ড বলে কিছু হয় না, মানে আজকে যেটা নিউ দু বছর পরে এটাই ওল্ড হয়ে যাবে। তো লাইফ তো একটাই, বাট আমি যেই সিচুয়েশনগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি বা আমি যেই দিনগুলো প্রেজেন্ট লাইফে কাটাচ্ছি ভীষণ ভালো হয় না, একটা বাটারফ্লাই বাটারফ্লাই ওরকম একটা ব্যাপার। আমি নাম মেনশন করছি না, তার সাথে কি হয়েছে প্লিজ বলো। তোমার রিলেশনশিপের ব্যাপারটা যখন সোশ্যাল মিডিয়াতে বলেছিলে তাহলে কেন তোমাদের ব্রেকআপ হলো, ওটা জানতে চাই।
অনেকেই, আমি একটাই প্রশ্ন পড়লাম এই রিলেটেড, কারণ অনেকেই আমার ব্রেকআপ সম্পর্কে জানতে চেয়েছো, অনেকেই জানতে চেয়েছো। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে ইউটিউব বলো বা social media, serial, cinema, web series, আরও যা যা আছে এগুলো কিন্তু না বিনোদনের জন্য, এন্টারটেনমেন্টের জন্য। তো আমার মনে হয় না ঝগড়া, ঝামেলা, অশান্তি, কান্নাকাটি, পারিবারিক সমস্যা এগুলো কারোর এন্টারটেনমেন্টের টপিক হতে পারে। হ্যাঁ হতে পারে, কিন্তু আমার মনে হয় ঝগড়া, অশান্তি, দুঃখ, কষ্ট এন্টারটেনমেন্ট খোঁজে এইসবের মধ্যেও তাদের আমার সিরিয়াস মনে হয় তাদের মেন্টালি কোনো প্রবলেম আছে, তারা সুস্থ নয়। আর আমি বিশ্বাস রাখি আমাকে যারা ফলো করে বা আমাকে যারা ভালোবাসে তারা প্রত্যেকে ভীষণ ভালো মনের মানুষ, তাদের কাছে এত এক্সট্রা টাইম নেই বা তারা এতটাও হার্টলেস নয় যেই টপিকটা আলোচনা করতে গিয়ে আমার খারাপ লাগতে পারে বা আমি অকওয়ার্ড হতে পারি, সেই ধরনের প্রশ্ন তারা জানার জন্য উদ্বেগ হয়ে থাকবে। বিশ্বাস করো এই সমস্ত প্রশ্নগুলো যখন তোমরা করো আমি ভীষণ অকওয়ার্ড হই, আমার ভালো লাগে না। That's why আমি কখনো এইসব নিয়ে কথা বলতে চাইনি, আর হয়তো এর থেকে ভালো মতো আমি তোমাদের বোঝাতেই পারবো না বা বলতেই পারবো না। আম সরি, এই টপিকটা আলোচনা করতে আমি খুব একটা কমফোর্টেবল নই বা অন ক্যামেরা এসব নিয়ে এখন আলোচনা করার কোনো মানে হয় না। তো চলো নেক্সট প্রশ্নটা দেখা যাক। তোমার লাইফ মন থেকে কাকে বেশি ভালোবাসো মা বাবা ছাড়া? তুমি কি ব্রেকআপের পর আর কোনোদিন সঙ্গে দেখা হয়েছিল? আর যদি কোনোদিন হয় কি করবে? সত্যি কথা বলতে ধরো অনেক সময় হয় কি, আমরা যখন ফ্রেন্ডরা একসাথে বসে আড্ডা দিই তখন হয়তো কোনো একদিন আমাদের ফ্রেন্ডের কোনো একটা ফ্রেন্ড আমাদের গ্রুপে জয়েন হয়ে গেল, তখন কি একটা নতুন মানুষ, তাদের প্রতি আমাদের না কোনো এক্সাইটমেন্ট থাকে, তাদের প্রতি না আমাদের কোনো খারাপ লাগা থাকে, মানে একদম নিউট্রাল। আর যদি প্রসঙ্গ আসে তুমি তোমার লাইফে মা বাবা ছাড়া কাকে বেশি ভালোবাসো, তাহলে অফকোর্স আমার দাদাকে। আমি আমার দাদা ছাড়া কিছুই মানে ভাবতেই পারি না। ভগবান এমন একজন মানুষ দিয়েছে, একদিকে আমার গার্জিয়ান, একদিকে আমার ফ্রেন্ড। তো আমার দাদা আমার ভীষণ ক্লোজ। এক এত ভালো ভালো কথা বললাম, আর আমার সাথে ঝগড়াঝাটি করবি না। এবার চলো সেই প্যারাগ্রাফওয়ালা প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাক। যদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি তোমার সব ভিডিওতে লাইক করি অ্যান্ড আমি তোমার big fan, thank you so much. Please আমার কোশ্চেনটা নিও। তুমি কবে বিয়ে করবে? এখনো পর্যন্ত জানি না। সেকেন্ড হচ্ছে তোমার সব থেকে স্যাড মোমেন্ট কোনটা অ্যান্ড হ্যাপি মোমেন্ট কোনটা? আমার স্যাড মোমেন্ট আমি সোশ্যালি শেয়ার করব না সব থেকে, আর হ্যাপি মোমেন্ট হচ্ছে আমার এই লাস্ট ইয়ারের পুরো সেমিস্টারটা এখনো পর্যন্ত আমার লাইফের ভীষণ হ্যাপি মোমেন্ট, কারণ চার পাঁচটা মাস আমি ভীষণ হেসেছি, ভীষণ মজা করেছি। হ্যাপি মোমেন্ট বলতে গেলে আমার পুরো এই ছটা মাসের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত আমার ভীষণ ভালো কেটেছে, you know.
से चले जब हवा, इश्क हुआ ही।
নেক্সট প্রশ্ন হচ্ছে, তোমার একটা সিক্রেট কথা বলতে হবে, তুমি বয়ফ্রেন্ডকে প্রপোজ করেছো না বয়ফ্রেন্ড তোমাকে প্রপোজ করেছে? তোমার বয়ফ্রেন্ড আছে কিন্তু তুমি রিভিল করতে চাও না। যখন তুমি ধরেই নিয়েছো যে আমার বয়ফ্রেন্ড আছে আর সেটা আমি সোশ্যালি রিভিল করতে চাই না, তাহলে কেন তুমি সোশ্যালি এই কমেন্টটা করলে বাছা? নেক্সট প্রশ্ন, হাই পাপা মানে কি, কি রিজন এটা বলার? তো হাই পাপা
मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए।
অ্যাকচুয়ালি হাই পাপা হাই পাপা অ্যাকচুয়ালি হচ্ছে একটা মুভি বা হাই নান্না। তো ওই মুভিটা আমাকে একজন বলেছিল দেখতে, দেখা হয়নি। তো আমরা একসাথে মুভিটা দেখেছিলাম, আর যার সাথে দেখেছিলাম তাকেই আমি হাই পাপা বলি, মানে হাই নান্না হাই পাপা। তো বলতে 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 ওটাই নাম হয়ে গেছে হাই পাপা। পরে একজন কমেন্টে লিখেই দিয়েছে এই হাই পাপা ব্যাপারটা কি, মানে পাপাটা কে? তো পাপাটাকে এই মুহূর্তে বলা যাবে না, হাই পাপা তো একটা মুভির নাম। ইয়েস, তুমি ঠিক বলেছো, এর জন্য তোমাকে একটা চুমু। তো পরে আরেকটা কমেন্ট এসে সেটা পড়ি। কোনো প্রশ্ন করব না, শুধু একটাই কথা বলবো, তোমাকে খুব ভালো লাগে, তুমি খুব মিষ্টি একটা সময়, তুমি অনেক খারাপ সময় পার করে এসেছো, তুমি অনেক স্ট্রং, শুধু একটাই কথা জিজ্ঞাসা করব, তুমি এত স্ট্রং কিভাবে থাকো? দেখো ওইভাবে তো মনের ফিলিংসগুলো বলা যায় না, বাট হ্যাঁ আমি এক্সপেকটেশন অনেক কমিয়ে দিয়েছি মানুষের থেকে। আমার সাথে ভালো কিছু হলে বা খারাপ কিছু হলে আমি খুব বলে ফেলতাম সহজেই সবাইকে, সেটা সেটা আমি কমিয়ে দিয়েছি। আর একটা যেটা ভীষণ ইম্পর্টেন্ট আমি আমার লাইফে অ্যাড করেছি, সেটা হচ্ছে আমি খুব স্কিপ করি। ধরো কোনো কিছু নিয়ে আমার খুব কষ্ট হচ্ছে বা কোনো কিছু আমাকে খুব আঘাত দিচ্ছে, তো সেটাকে আমি খুব একটা প্রায়োরিটি দিই না যে কেন হলো, কি করলে হতো না, কোথায় ভুল ছিল, এটা করলে হয়তো ওটা হতো না, এত ক্যালকুলেশনেই যাই না, আমি স্কিপ করে দিই, আচ্ছা হয়ে গেছে এখন তার কিছু করার নেই, ঠিক আছে। তো এইভাবে আমি কিছুটা ইজি করে নিয়েছি। যদি স্কিপ করতে পারো লাইফে তাহলে তো বলবো অনেক কিছু তুমি করতে পারবে। আমাকে অনেকগুলো অপশান দিয়েছে, বাঁচতে বলেছে, বন্ধু, বয়ফ্রেন্ড, সমুদ্র, বই, পাহাড়, চা, কফি, একাকিত্ব, যে কোনো তিনটে। সমুদ্র, বই, একাকিত্ব। নেক্সট হচ্ছে, ওরে বাপরে, এ প্রচুর বড় প্রশ্ন। তো চলো প্রশ্নগুলো পড়া যাক। তুমি এইচএসে কত পেয়েছিলে? অ্যাকচুয়ালি গাইজ আমি বাড়ির চাপে সায়েন্স নিয়েছিলাম, মানে টেনে টুনে পাশ করেছি, সিক্সটি নাইন পার্সেন্ট পেয়েছিলাম। তোমার কোয়ালিফিকেশান কতদূর? মাস্টার্স কমপ্লিট করলাম রিসেন্টলি। ইন ফিউচার তুমি কি একজন ইউটিউবার ছাড়া কি হতে চাও? অ্যাক্টার্স হতে চাই। আর ছোটোবেলা থেকে কি ইচ্ছে ছিল? অ্যাক্টার্সই হওয়ার ইচ্ছে ছিল। পাহাড় না সমুদ্র? সমুদ্র। চা বা কফি? চা। আধুনিক গান বা পুরনো নস্টালজিয়ার গান? পুরনো নস্টালজিয়ার গান। ভালোবাসা, বন্ধুত্ব? অফকোর্স ভালোবাসা। Movie, web series? Movie. Next হচ্ছে favourite colour white, favourite fruit pizza, favourite song Lata audio, favourite movie Sanam Teri Kasam, dear comrade, hi papa.
Favourite actor S R K, favourite YouTuber Bongai, favourite cartoon Nobita মানে ডোরেমন। আপনার লাইফটা কীরকম হলে আপনি বেশি খুশি থাকতেন? অ্যাকচুয়ালি আমার লাইফটা যেমন, আমি এমন হলেই বেশি খুশি হতাম। মানে আমার লাইফ নিয়ে আমার কোনো এলিগেশন নেই, কোনো খারাপ লাগা নেই। আমার লাইফ আমি ভীষণভাবে এনজয় করি। অ্যাকচুয়ালি আমার ভালো দিকগুলো বা ভালো দিনগুলো আমি যতটা এনজয় করি, আমার খারাপ দিনগুলো আমি অ্যাকসেপ্ট করে নিই আর সেগুলোকে আমি ভুলে যাওয়ার চেষ্টা করি। আমার লাইফে আমি ভীষণ হ্যাপি। আমি সত্যি চাই না আমার লাইফ অন্য কারোর মতো হোক, বা আমি কখনো এটাও ভাবি না যে আমার লাইফটা এরকম হলে ভালো হতো, আমার লাইফটা অমন হলে ভালো হতো। আলটিমেটলি এগুলো ভেবে কোনো লাভ নেই, আমাকে লিড এই লাইফটাই করতে হবে। তাই আমি এই লাইফটাকেই ভীষণ ভালোবাসি আর আমি আমার এই লাইফটাতেই ভীষণ হ্যাপি আছি। এখানে আবার অনেকগুলো অপশান দিয়েছে, biryani, fried rice, fried rice, white আর ব্ল্যাক, হোয়াইট, চা, কফি, চা, অখিল দা, সঞ্জয় দা। এই রে, এটা আমি ভীষণ চাপে পড়ে গেলাম, এইটা আমি স্কিপ করলাম। হ্যাঁ, গোপাল, মহাদেব, গোপাল, দুর্গাপুজো, দিওয়ালি, দুর্গাপুজো, কাজল না লিপস্টিক? কাজলে আজকাল আমার অ্যালার্জি আছে, তো লিপস্টিক। নেক্সট প্রশ্ন হচ্ছে jeans top, one piece, sari, কোনটা তোমার পরতে বেশি ভালো লাগে? অ্যাকচুয়ালি আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, ইভেন শাড়ি কিনতে ভালো লাগে, লোকের শাড়ি নিয়ে টেনে হেঁচড়ে পরতে ভালো লাগে, মার শাড়ি চুরি করে পরতে ভালো লাগে। শাড়ির সাথে আমি কোনো কিছুর কম্পেয়ার করবো না, শাড়ি, শাড়ি, শাড়ি। তোমার প্রিয় মানুষটার নামটা প্লিজ বলো।
दिल को मेरे कसम से सुकून मिला।
বলবো, আমার সব থেকে প্রিয় নাম বাসুদেব।
आप हमारी जान बन गए।
আজকের মতো কমপ্লিট। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখন একটু এক গ্লাস জল খেয়ে নিই।